ইদানিং ঘুম থেকে দেরি করে উঠতে উঠতে ব্যাপারটা একদম অভ্যেস হয়ে গিয়েছে। সেদিনও সেই লেট করে ঘুম থেকে উঠেছি, নয়টা দশটা বাজে হয়তো তখন, অন্য দিনের তুলনায় কিছুটা আগে। এই তো এই দিন আবার একাদশী ছিল, মা আসবে। তো আমি প্রথমে ভেবেছিলাম গাজরের পায়েস করব, কিন্তু এদিকে ফ্রিজ থেকে দুধ বের করে চাল বসাতেই দেখি ছানা কেটে গিয়েছে। মানে আমার মনটা এত খারাপ হয়ে গিয়েছিল। তারপরে আর কি ফ্রিজে যা ফল টল ছিল ওইগুলো বের করলাম। আর আমার স্পেশাল খাবার সেটা হচ্ছে আলু ভাজা আর বাদাম ভাজা, এগুলো সব কিছু রেডি করে রাখলাম যাতে মা আসার পরেই গরম গরম ভাজতে পারি। মা আর পিউ আস্তে আস্তে সেই সন্ধে হয়ে গিয়েছিল। দেন ফাইনালি আমি সব কিছু করতে গেলাম, আর সাথে আমার দুধ চা, যেটা ছাড়া আমার তো চলেই না। এই কদিনে আমি যে মাকে কত শতবার বলেছি আসো আসো আসো, মার সোজা উত্তর হচ্ছে না, না মানে নাই, উনি আসবেন না। তো এত কিছুর পরেও আসার কারণ হচ্ছে বাবু ঘুরতে যাচ্ছে, তাই মা আসলো। তবে এ পর্যন্ত শেষ না, আসার আগে আমাকে কন্ডিশন দিয়েছে মা এসে কোনো রান্না বান্না করবে না, কোনো কিছুই করতে পারবে না, রান্নাঘরেও যাবে না। যাই হোক, মার এই ভুয়া কন্ডিশন মেনে নিয়ে বললাম আচ্ছা ঠিক আছে আসো, দেখা যাক। এই তো কথা বলতে বলতে এদিকে আমার আলু আর বাদাম ভাজা রেডি। এই ব্যাপারটা আমার এত বেশি ভালো লাগে, জানি না কেন আলু ভাজার প্রতি আমার অন্য রকমই একটা ভালোবাসা কাজ করে সব সময়। এই তো ফাইনালি বসে বসে চা খাচ্ছি আর গল্প করছি। ওই দিন রাত দুইটা পর্যন্ত আমরা সবাই গল্প করেছিলাম। বাবু হচ্ছে মেনলি কক্সবাজার ঘুরতে গিয়েছিল, আর ওই সময়টায় মা বাবুর সঙ্গে কথা বলছিল, বাবু কল দিয়েছিল, তাই আমি একটু ক্যাপচার করে রেখেছিলাম লুকিয়ে লুকিয়ে। আর আমি এদিকে মাকে জোর করে ওই দুধ কাটা ছানাটা খাওয়াচ্ছিলাম। এত খারাপ লাগছিল, ওইখানে দুই কেজি দুধ ছিল। এটা হচ্ছে তারপরের দিন, তখন সকাল ছয়টা কি সাড়ে ছয়টা মতো বাজে, আর আমার অবস্থা তো অনেক খারাপ। আমার ঘুমাতে ঘুমাতে তো তিনটার মতো বেজে গিয়েছিল। ওই সকালে আর ঘুম থেকে উঠতে মন চাচ্ছিল না, কিন্তু যেহেতু পারণ তাই উঠেছিলাম। তারপর এই যে মুগ ডালের খিচুড়ি রান্না করছিলাম। এই মুগ ডাল ব্যাপারটা কখনোই তাড়াতাড়ি সিদ্ধ হতে চায় না, আর তার উপর আমি একটু বেশি ভেজে ফেলেছিলাম, এই কারণে আরও সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগছিল। যদিও ফাইনালি শেষ পর্যন্ত সিদ্ধ হয়েছিল, কিন্তু অনেক সময় লাগছিল। আর আমি এত বাজে রকমের ভাজা ভেজেছিলাম কি আর বলবো।
আমি ময়দার জায়গায় আটা দিয়ে দিয়েছিলাম, যেই কারণে মুচমুচে তো হয়নি, কোনো রকমে খাওয়া গিয়েছিল টাইপের হয়েছিল আর কি। তবে খিচুড়িটা ভালো হয়েছিল। যাই হোক, তারপর ফাইনালি আমরা সবাই মিলে একসঙ্গে খেলাম। খাওয়া দাওয়া শেষ করে কৃপাকে বললাম চা করে দেওয়ার জন্য। অ্যাজ চা না খেলে তো আমার ভালোই লাগে না, আর ম্যাক্সিমাম সময় ওই আমাকে চা করে দেয়, আমি তো চা করিই না, এক এক সময় করি আর কি। তারপরে আয়েশ করে চা খেয়ে আমি তো সেই রকমের ঘুম দিয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে রান্নাবান্না করলাম, একেবারেই সাদামাটা খাবার, মিক্সড সবজি, ছানার রসা, ডাল, এই তো। এই হচ্ছে সন্ধ্যেবেলা। আবার চা নিয়ে বসলাম, মাঝে আবার ঘুমিয়ে গিয়েছিলাম। তারপরে চা খেয়ে আবার ঘুমিয়ে গিয়েছে, আমাকে দেখলেই বোঝা যায়। যাই হোক, bye for now, see you in the next video.